ট্রেট, তো সে হচ্ছে সুস্থ। তো আমরা দুই বোন হচ্ছে একই ক্লাসে পড়েছি ছোটবেলা থেকে, আমরা ইন্টার পর্যন্ত একই সাথে ছিলাম। তো আমাদের দুই বোনের মধ্যে আমার আম্মু আব্বু আমাদেরকে এমন ভাবে ট্রিট করেছে যে আমাদের দুইজনকে পড়াশোনা একসাথে করিয়েছেন, কখনোই বুঝতে দেয়নি যে আমি একজন থ্যালাসেমিয়া পেশেন্ট। তো ছোটবেলায় আসলে কষ্টটা কম ছিল, তখন প্রতি মাসে একবার ব্লাড লাগতো, আব্বুর হাত ধরে একদম আনন্দের সাথে চলে যেতাম প্রতি মাসে কোয়ান্টাম ল্যাবে, হচ্ছে ডোনার ম্যানেজ করতো আব্বু। তো সবকিছু আসলে আমাদের তখন আব্বুই করতো। তো যার কারণে আর কি বুঝতে পারিনি যে থ্যালাসেমিয়া রোগটা যে এত ভয়াবহ। তারপর যখন আস্তে আস্তে বড় হলাম, নিজে বুঝতে শিখলাম, তখন দেখলাম যে না, আস্তে আস্তে আমার উপরে দায়িত্ব আসলো, নিজের চিকিৎসাটা নিজেই করা শুরু করতে হলো। তো তখন দেখলাম যে আসলেই অনেক কষ্টকর। আর ছোটবেলা থেকে আমাদেরকে এত দূর আমাদের বাবা মা নিয়ে এসেছে, তখন বুঝতে পারলাম যে আসলে আমাদের পেছনে আমার বাবা মার কি পরিমাণে ত্যাগ স্বীকার করতে হয়েছে, কি পরিমাণে কষ্ট লুকিয়ে রেখে আমাদেরকে সুন্দরভাবে মানুষ করতে হয়েছে। স্কুল কলেজে তো একটা অসম প্রতিযোগিতা ছিলই, আমার সুস্থ ফ্রেন্ড সবাই হচ্ছে সুস্থ ছিল, তো ওদের সাথে যখন পরীক্ষা দিতাম, পড়াশোনা করতাম, তো যখন পিছিয়ে যেতাম তখন আর কি মনে হতো যে যদি আমি আজকে অসুস্থ না হতাম তাহলে হয়তো আরো ভালো করতে পারতাম।